আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউব চ্যানেল 10 Minute Engineering এবং Facebook page diploma in engineering learning পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও করতে যাচ্ছি। ভিডিওটি হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সের দুটি সাবজেক্ট, অর্থাৎ Basic Electricity, electrical technology subject এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ফান্ডামেন্টালস, যে কম্পিউটার, সিভিল এবং অন্যান্য অনেক টেকনোলজিতে এই সাবজেক্টটা পড়ানো হয়। অর্থাৎ Basic Electricity যে অধ্যায়গুলো আছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ফান্ডামেন্টালসের মধ্যেও সেম অধ্যায়গুলো আছে এবং বাড়তি কিছু অধ্যায় আছে, সেগুলো আমি আলাদাভাবে দেখাবো। যে অধ্যায়গুলো সেম আছে এই কারণে মানে একই লেকচারের মধ্যে এটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। যেমন প্রথম অধ্যায়ের মধ্যে বেসিক ইলেকট্রিসিটিতে যা আছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ফান্ডামেন্টালসও তাই আছে, সেম কোশ্চেন সেম অ্যান্সার, ঠিক আছে। এই জন্য আমরা দুইটা প্লে লিস্টের মধ্যে এই একটা লেকচার বিভিন্নভাবে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তাহলে আমরা আজকে যে কোশ্চেনটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের অ্যাটমের গঠন প্রণালী বর্ণনা করো, অথবা অ্যালুমিনিয়ামের গঠন বর্ণনা করো, অথবা অ্যালুমিনিয়ামের পারমাণবিক গঠন বর্ণনা করো। সেম কথা, কোশ্চেন যেভাবে আসুক অ্যান্সার সেম হবে, ঠিক আছে। এই উত্তর হচ্ছে অ্যালুমিনিয়ামের অ্যাটমের গঠন প্রণালী নিম্নে বর্ণনা করা হলো, শুরু হলো। তারপর অ্যালুমিনিয়ামের পারমাণবিক ওজন আমরা এখানে লিখব 27, তারপর হচ্ছে অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 13, অ্যালুমিনিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে 13, অ্যালুমিনিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 13। এই চারটা জিনিস আমরা মুখস্থ রাখবো, কারণ হচ্ছে এগুলা কেমিস্ট্রিতে বিভিন্নভাবে বের করা যায়, কিন্তু বের করতে গেলে অনেক ব্যাপার স্যাপার আছে এখানে। এই কারণে এগুলা বের করতে গেলে অনেক অ্যান্সারটা অনেক কঠিন হয়ে যাবে। এই জন্য এই কয়েকটা জিনিস মনে রাখতে হবে, ঠিক আছে। তারপর আমরা জানি যে পারমাণবিক ওজন সমান প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। এখান থেকে আমরা নিউট্রন সংখ্যাটা বের করব। যদি বের করতে চাই তাহলে এই প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা যদি আমি সমান চিহ্নের বাম দিকে নিয়ে যাই, পারমাণবিক ওজন ডান দিকে নিয়ে যাই, তার চিহ্নের কোনো পরিবর্তন হয় না। তারপর হচ্ছে পরের লাইনে যদি আবার নিউট্রন সংখ্যা রেখে প্রোটন সংখ্যাকে আমরা সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাই, তাহলে প্লাসটা হয়ে যাবে মাইনাস, এই জন্য এখানে মাইনাস হয়েছে, মাইনাস প্রোটন সংখ্যা, ঠিক আছে। এই।
নিউট্রন সংখ্যা সমান পারমাণবিক ওজন আমরা জানি 27, তারপর হচ্ছে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা হচ্ছে যে 13, ঠিক আছে। 27 হচ্ছে পারমাণবিক ওজন আর প্রোটন সংখ্যা হচ্ছে 13, 27 আর 13, 27 থেকে 13 বাদ দিলে থাকে 14, ঠিক আছে। আমরা নিউট্রন সংখ্যা পেয়ে গেলাম। হ্যাঁ, এই তারপর হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে 13টি ইলেকট্রন। আমরা এখানে দেখেছি মোট ইলেকট্রন হচ্ছে 13টি, যে 13টি ইলেকট্রন বিভিন্ন কক্ষপথে বিতরণ করলে কোন কক্ষপথে কতটা ইলেকট্রন অবস্থান করে তার হিসাব নিম্নরূপে করতে হয়, ঠিক আছে। প্রথম কক্ষপথে ইলেকট্রন সংখ্যা, পূর্বের যে লেকচারটি আছে সেটি দেখে আসলে এই লেকচারটা দেখতে খুবই সহজ হবে, ঠিক আছে। পূর্বে আর অন্য একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি সলভ করেছি, সেটা দেখে আসলে এটার অ্যান্সার খুব সহজ হবে। তাহলে আমরা কয়টা কক্ষপথ কিভাবে বের করব সেটা সিস্টেম দেখাচ্ছি। আমরা ইলেকট্রন সংখ্যা বের করতে গেলে এই যে প্রথম কক্ষপথে কতটা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে কতটা ইলেকট্রন, এভাবে কীভাবে বের করতে হয় সেটা দেখাচ্ছি। তাহলে প্রথম কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বের করতে গেলে সূত্র হচ্ছে 2n², n দিয়ে সংখ্যা বোঝায়, আর প্রথম কক্ষপথে যাতে এই জন্য প্রথম n এর মান হবে 1, তাহলে 1-এর উপর স্কোয়ার দিলে 1ই হয়, তাহলে 2 একে 2। এখানে প্রথম কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2। দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন সংখ্যা সূত্র হচ্ছে 2n², তাহলে দ্বিতীয় মানে 2, তাহলে আমরা দ্বিতীয় n এর মান 2 বসাবো, তাহলে 2 দোকানে 4, 4 দোকানে 8, তাহলে দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন সংখ্যা পেয়েছি 8টা। কারণ 8 আর 2 হচ্ছে 10টা, আমার ইলেকট্রন সংখ্যা 13টা। আমি যদি তৃতীয় কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বের করি তাহলে হয়ে যাবে 3 3 না 9, 9 দোকানে 18টা, আর সেই 13টা। এই জন্য তৃতীয় কক্ষপথে বের করা যাবে না, এটা সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বের করতে হবে। কিভাবে? ইলেকট্রনের মোট সংখ্যা 13, তাই না? এখন তৃতীয় বা সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা, এই মোট যে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 13, এই 13 মাইনাস লেখার পর আমি যে প্রথম কক্ষপথে দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন সংখ্যা পেয়েছি 2 আর 8, এইটা যোগ করে মোট ইলেকট্রন সংখ্যা থেকে বিয়োগ দিতে হবে। তো 2 যোগ 8, 2 যোগ 8, 2 আর 8 হচ্ছে 10, 13 থেকে 10 বাদ দিলে হয় 3, ঠিক আছে। এই 3টা হলো তৃতীয় বা সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা। কারণ হচ্ছে যে আমি যদি বের করতে চাই, শুধু বের করার পর বের করলেই হবে না, আমাকে মোট ইলেকট্রন সংখ্যা কত সেটা দেখতে হবে, সেটা উপরে যাওয়া যাবে না, সবসময় নিচে থেকেই কক্ষপথের ইলেকট্রন সংখ্যা বের করা শেষ করে তারপর সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা বের করতে হবে, ঠিক আছে। এটাই হলো সিস্টেম।
তাহলে আমরা আজকে যেটা শিখলাম সেটা হলো অ্যালুমিনিয়ামের গঠন প্রণালী বর্ণনা অথবা অ্যালুমিনিয়ামের গঠন বর্ণনা অথবা অ্যালুমিনিয়াম পারমাণবিক গঠন বর্ণনা, সেম কথা। তাহলে এখানে কি কি মনে রাখতে হবে, এই যে চারটা জিনিস আছে এখানে খুব সহজে মনে রাখতে হবে, 27 আর বাকি 13 13 13, ঠিক আছে। এটা হলো পারমাণবিক ওজন, পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যা। সিরিয়ালটা একটু মনে রাখলে খুব সহজ হবে। তারপর এখানে একটা সূত্র মনে রাখতে হবে, আর সূত্র থেকে কীভাবে বের করে এটা অটোমেটিক্যালি চলে আসবে, ঠিক আছে। তারপর ইলেকট্রন সংখ্যাগুলো কীভাবে বের করতে হয়, বের করে করে সাথে সাথে মোট ইলেকট্রন সংখ্যার সাথে মিলিয়ে নিতে হবে, তখন আর কোনো সমস্যা হবে না। আর তারপর সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যাটা কীভাবে বের করে সেটা দেখলে খুব সহজে পারা যাবে, ঠিক আছে। এই এখন আমরা যে ইলেকট্রন সংখ্যাগুলো বের করলাম সেখানে একটা বিষয় আছে, সেটা হলো আমরা এখানে এটা চিত্রাকারে আমরা এটা প্রকাশ করব। তাহলে চিত্রাকারে প্রকাশ করতে হয়, তাহলে এটা হলো নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ভিতরে কি থাকে? প্রোটন সংখ্যা, নিউক্লিয়াসের ভিতর থাকে প্রোটন সংখ্যা। তাহলে প্রোটন সংখ্যা কত এখানে? এদের প্রোটন সংখ্যা হচ্ছে 13, প্রোটন সংখ্যা হচ্ছে 13। তারপর হচ্ছে নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা হচ্ছে 14। এই যে নিউট্রন সংখ্যা বের করেছি কত? 14। এখন আমরা বিভিন্ন প্রথম কক্ষপথে আঁকবো। প্রথম কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কয়টা? দুইটা, এখানে একটা, এখানে একটা। তারপর হচ্ছে দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন সংখ্যা 8টা, দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হলো 8টা, 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে। তারপর হচ্ছে তৃতীয় বা সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হলো 3টা, এই তিনটা, 1 2 এই 3 দিয়ে দিলাম, ঠিক আছে। এটা চিত্রের নাম হচ্ছে অ্যালুমিনিয়াম atom. চিত্র কি? এটা হচ্ছে অ্যালুমিনিয়াম atom, অ্যালুমিনিয়াম atom. এই তারপর প্রথম একটা নিউক্লিয়াস অঙ্কন করতে হয়, তারপর প্রথম কক্ষপথে ইলেকট্রন সংখ্যা, এখানে প্রথম কক্ষপথে ইলেকট্রন সংখ্যা যেটা পেয়েছি সেটা, যেটা এই দুই, এই দুই, একটা, দুইটা। তারপর দ্বিতীয় কক্ষপথে 8টা ইলেকট্রন সংখ্যা, 1 2 3 4 5 6 7 8। তারপর হচ্ছে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে এই যে 3টা, তাহলে 1 2 3, ঠিক আছে। এইভাবে অ্যালুমিনিয়ামের অ্যাটমের গঠন প্রণালী বর্ণনা করতে হয়, ঠিক আছে।
আশা করি এই কোশ্চেনের অ্যান্সারটা আপনারা খুব সহজে বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্টস করে জানাবেন। আমাদের এই ক্ষুদ্র ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।